ভূমির মাটিতে যে সোনা ফলে, এটা কিন্তু বিদেশিরাও আজকে বুঝে গেছে। তাই তো বাংলার সঙ্গে সঙ্গে শ্রদ্ধা যেমন আছে সকলের, এবং বাংলার যে সোনার ভূমির কথা বিভিন্ন বইয়ে যুগে যুগে চর্চিত হয়ে আসছে, এবং সেই সঙ্গে সঙ্গে ভারতের প্রতিটি ভূমি যে সোনার ফসল উৎপন্ন করে সেটি কিন্তু প্রত্যেকটি জনের হৃদয়ে গেঁথে গেছে। যাই হোক, মূল আলোচনায় আসবো। সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সকলকে লাইভে চলে আসার জন্য অনুরোধ করছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই সেশনে, এবং প্রতিদিন একটা আলোচনা যখন থাকে তথ্য ইম্পর্টেন্ট থাকে, কিন্তু আজকের তথ্যটাও ভারতীয়ের যে উন্নয়নের গতি এবং এই উন্নয়নের গতিতে যে আরেকটা বৃহৎ গতিধারা জুড়তে চলেছে সেটাই কিন্তু আজকে আমরা জানবো। এবং এই গতিধারাটা যে কতটা অত্যাধুনিক এবং অত্যাধুনিক আধুনিক যুগে এই গতিধারাটা কিন্তু এক বিরাট পরিবর্তন নিয়ে আসবে, এবং ভারত যেই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন, যেই লক্ষ্য রেখে ভারত ভূমিকে আরো আগের দিকে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টাটা আমরা দেখতে পাচ্ছি, সেই প্রচেষ্টার ইতিহাসে বা খাতাতে কিন্তু আরেকটি বৃহৎ অধ্যায় জুড়ে গেল। গতদিন আমরা দেখতে পেয়েছি যে গুগল বিশ্বের মধ্যে যে বৃহৎ একটি কোম্পানি বলতে পারি বা ব্যাপারী সংস্থা, যিনি কিন্তু সবথেকে এখন বেশি আয় করছেন বলেই অনুমান করা যায়, সেই বৃহৎ কোম্পানির যিনি কি আধুনিক যুগের নেট দুনিয়ায় যিনি কি দাদাগিরি দেখাচ্ছেন বা করে আসছেন, সেই নেট দুনিয়ার বাদশা বলতে পারি, বাদশা বুঝতে পেরে গেছেন যে ভারত যেভাবে স্বদেশি গতিধারার দিকে এগোচ্ছে, এই স্বদেশি আনা যদি স্পর্শ করতে না পারা যায় তাহলে গুগল কিন্তু ভারতের ভূমি হারাতে পারে। তাই এই জায়গাটি ভারতের ভূমিকে যে গুগল হারাতে চায় না, এবং ভারতের ভূমিতে যে কত রত্ন আছে, কত স্বর্ণ হীরা মুক্ত আছে, সেটি কিন্তু গুগল স্বাদ পেয়ে গেছেন এবং বুঝে গেছেন যে ভবিষ্যতেও ভারতের মতো এই রত্নভূমি ছেড়ে অন্য কোথাও ব্যাপার করাটা হয়তো বোকামি হবে বলে তিনি গুগলের যিনি কর্ণধার আছেন তিনি কিন্তু বুঝে গেছেন, বা গুগল যিনারা লিড করছেন তেনারা কিন্তু বুঝে গেছেন। কিভাবে বুঝে গেছেন এবং কি হতে চলেছে? ভারতের সাউথ ইন্ডিয়া কিন্তু একটা বিশাল অবদান আছে, যেটি বলতে পারে আমাদের এমনি সকলেই আমরা ইন্ডিয়ান, কিন্তু ভারত ভূমির উন্নয়নে প্রত্যেক জনের যেমন প্রত্যেকটি কোণে কোণে বিশেষ একটি দায়িত্ব আসে, সেখানে কিন্তু আমাদের সাউথ থেকে যে ট্যালেন্টগুলি উঠে আসে, তাদের যে চিন্তা ভাবনাগুলি আসে, সেই চিন্তা ভাবনা কিন্তু একটা বৃহৎ অধ্যায় বা অবদান কিন্তু ভারত ভূমির জন্য আছে। সেই ভারত ভূমির অবদানে যে সাউথ, সেই সাউথের একটি পার্ট হচ্ছে বিশাখাপত্তনম। এমনিতে কিন্তু একটি বিশাল নাম আছে বিশাখাপত্তনমের। আমাদের ওখানে জানি যে জাহাজ জেটি থেকে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে কিন্তু একটা বৃহৎ অবদান ভারত ভূমির জন্য, বিশেষ করে বিশ্বের কাছে তো আছে, ভারত ভূমির কাছে কিন্তু এক বিরাট অবদান পালন পালন করে থাকে। সেই অবদানের মুকুটে আরেকটি উজ্জ্বল মুকুটে কিন্তু বিশাখাপত্তনম পেতে চলেছে। সেই বিশাখাপত্তনমে এমন একটি প্রজেক্ট তৈরি হতে চলেছে আগামী দিনে, যে প্রজেক্ট হচ্ছে বিশ্বের মধ্যে সবথেকে বড় প্রজেক্ট হবে এবং এআই হাব দুনিয়ায় সব দ্বিতীয় বা সেকেন্ড লার্জেস্ট কিন্তু ইন্ডাস্ট্রি হতে চলেছে। এবং এটি যিনি গুগলের বর্তমানে বলতে পারি কর্ণধার পরিচালক আছেন সুন্দর পিচাইজি, সেই সুন্দর পিচাইজি কিন্তু ইতিমধ্যে গভর্নমেন্টের সঙ্গে, ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে ডিলটি মোটামুটি ফাইনাল করে নিয়েছেন বলতে পারি, বা অ্যানাউন্স করে দিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন তিনি বা গুগলের তরফ থেকে ভারত ভূমিতে 1,33,000 কোটি টাকা বিনিয়োগ করতে চান এবং একটি ইন্ডাস্ট্রি তৈরি করতে চান যেখানে নাকি ভারতের যে ডেটা, যে লড়াইয়ের কথা কিন্তু আছে, যে ডেটা হচ্ছে সমস্ত ডেটা সমস্ত বিদেশে চলে যাচ্ছে, ভারতের ডেটা বা অন্য দেশের ডেটা সমস্ত বিদেশে চলে যাচ্ছে, আমেরিকার কাছে চলে যাচ্ছে, এরকম একটা কিন্তু আলোচনা চারিদিকে শুরু হয়ে গেছে। এবং এটি স্বাভাবিক, কারণে যেখানে এরকম হাব তৈরি করা আছে, সেখানে যেখান থেকে কন্ট্রোল হচ্ছে নেট দুনিয়া, সেখানে ডেটাগুলি যাবে, এটা স্বাভাবিক। সেই চর্চাকে বন্ধ করার জন্য এবং গুগলের যে সেফটি ভালভ হিসেবে ভারতের সমস্ত তথ্যকে ভারতেই স্টোর করে রাখতে চায় এবং ভারত গভর্নমেন্টের তদারকি আন্ডারে থেকেই তিনি যে কাজ করতে চান এবং করতে পারেন, সেই রকম একটা বিশ্বাসযোগ্যতা জায়গা অর্জন করার জন্য তিনি যে পরিকল্পনা করেছেন বা তিনি যে প্রস্তাবটি দিয়েছেন বলতে পারি, সেটি হচ্ছে গুগল বিশাখাপত্তনমে একটা বড় ইন্ডাস্ট্রি তৈরি করবেন এবং যেখানে তৈরি হবে এআই হাব নামে পরিচিত, যেটি হবে এআই হাব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে জানি যে যেভাবে নেট দুনিয়ায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জায়গা দখল করে নিয়েছে, সেখানে কিন্তু সেই পুরনো ওয়েবসাইট ফোয়েবসাইটে যেগুলো আছে, সেই ওয়েবসাইটে বা পুরনো টেকনোলজি দিয়ে কিন্তু গুগল বাজার ধরে রাখতে পারবে না, নেটের বাজার যেটি আছে নেটের বাজার ধরে রাখতে পারবে না। তো সেই জায়গা থেকে যদি নেট দুনিয়ার বাজার এবং আধুনিকতার বাজার ধরে রাখতে হয়, তাহলে কিন্তু আধুনিকীকরণের দিকে ঝুঁকতে হবে। এটা গুগল, তেনারা তো বুঝবেন, তেনারা বিজনেসম্যান। সেই জায়গাটি ধরে রাখার জন্যেই এআই হাব। আমরা এখন দেখছি যে এআই টেকনোলজিকে কিন্তু সকলেই অ্যাডপ্ট করছেন, যারা নেটের সঙ্গে জড়িত থাকেন বা এরকম ফোন ফোন যেখানে জড়িত থাকে তারা কিন্তু এআই হাব এখন ইউজ করছেন, এআই টেকনোলজি। সেই এআই টেকনোলজি আরও ডেভেলপ করে, এআই টেকনোলজিকে ডেভেলপ করে এবং যারা গ্রাহক আছেন, বলতে পারি জনগণ আছেন বা গ্রাহক আছেন, তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য এবং সেই কম্পিটিশানে, এআই কম্পিটিশানে গুগল নিজের জায়গাটি দখল করার জন্য ভারতেই কেন নিবেশ করতে চাইছে, এটা কিন্তু প্রশ্ন আসতে পারে। যে পৃথিবীতে তো অনেক দেশ আছে এবং অনেক দেশ আছে যেখানে ফাঁকা এবং গরিব দেশ আছে, সেখানে গুগল কিন্তু নিবেশ করতে পারেন, তাহলে ভারতেই কেন নিবেশ করতে চাইছেন? ভারতে নিবেশ করতে চাইছে তার পেছনে একটা কিন্তু বৃহৎ কারণ আছে। কারণ হচ্ছে ভারত স্বদেশি আনার যেভাবে ঝোঁকটা দেখা দিয়েছে এবং সেই ঝোঁকটা যদি ধীরে ধীরে আরও ভারতীয়দের হৃদয়ে বসে যায়, তাহলে কিন্তু ভারতের ট্যালেন্টকে বিদেশে আটকে রাখাটা মুশকিল হয়ে যাবে। এতে কিন্তু বিশ্বের যে ব্যাপারী সংস্থাগুলি আছে তারা কিন্তু বুঝে গেছেন। আর বিশ্বের মধ্যে সব থেকে ট্যালেন্টেড যদি লোক দেখতে পাওয়া যায় প্রত্যেকটি দেশে, বিশ্বের বিভিন্ন দেশে যদি ট্যালেন্টেড পাঁচজনের মধ্যেও দেখা যায় যে টপ ফাইভের মধ্যে আমরা যাচাই করব যে কোন দেশের কজন আছেন, তাহলে কিন্তু ভারতের টপ ফাইভের মধ্যে অন্তত দুজন ব্যক্তিকে পেয়ে যায় বা পাওয়া যায়। তো এই জায়গা থেকে দেখা যায় যে বিশ্বের মধ্যে ভারতের যে ট্যালেন্টগুলো আছে, সেই ট্যালেন্টগুলো শারীরিক ক্ষমতা নয়, মানসিক, বৌদ্ধিক এবং বিভিন্ন যে তাদের সাইকোলজিক্যাল ক্ষমতাগুলি, দক্ষতাগুলি, সেই দিক থেকেও এগিয়ে আছেন। তো ভারতের এই ট্যালেন্টকে যদি চ্যালেঞ্জ কোনোভাবে হয়ে যায় ভারতের এই ট্যালেন্টে, তাহলে কিন্তু ভারতের ট্যালেন্টে যদি স্বদেশি আনার প্রতি ঝুঁকে ভারতে সকলে চলে আসেন, তাহলে কিন্তু ভারত এর ট্যালেন্টের কাছে বিশ্ব হয়তো মাথা ঝোঁকাতে হতে পারে। এই অনুমান থেকে ভারতের মাটিকে আঁকড়ে রেখে এবং ভারতের এই ট্যালেন্টকে গুগল নিজের প্রযুক্তিগত নিজের ব্যাপারে কাজে লাগানোর জন্য কী করছেন, ভারতেই তিনি এক বৃহৎ প্রজেক্ট তৈরি করছেন। এই বৃহৎ প্রজেক্ট তৈরি করার যেমন ভারতের বলতে পারি ট্যালেন্ট আছে, সততা আছে, তারপরে প্রযুক্তিবিদ্যার জায়গা, উপকরণের ব্যবস্থা, কমিউনিকেশনের ব্যবস্থা, সব কিছুকে দৃষ্টিতে রেখে তারপরে শেষের ব্যাপারিক যে দৃষ্টিভঙ্গিটা, সেটা হচ্ছে মার্কেট। ব্যাপারিক ব্যক্তিগণ যতই উদার হোক না কেন, মানসিকতা ভালো থাকতে পারে, ভালো প্রোডাকশন দিতে পারে, কিন্তু অবশেষে তিনারা দেখেন তিনার প্রোডাকশনটা বা প্রোডাক্টটা মার্কেটে সব থেকে কোন মার্কেটে বিক্রি হচ্ছে বা সেল হচ্ছে বা বলতে পারি সার্ভিস।
গ্রহণ করতে পারবে, সেই রকম মার্কেট কিন্তু তিনি খুঁজে বেড়ান। এবং সব থেকে বড় যদি মার্কেট হয় বিশ্বের মধ্যে, তাহলে কিন্তু এখন ভারতবর্ষ আছে। তো সব থেকে বৃহৎ মার্কেট এবং সব থেকে ইয়াং জেনারেশন আছে ভারতে। অন্যান্য চীন, রাশিয়া, জাপান উন্নত কিন্তু দেশ, অবশ্যই উন্নত দেশ এবং তাদেরও ট্যালেন্ট আছে, তাদের জায়গাও আছে, কিন্তু তাদের কাছে ভারতের মতো কিন্তু এত যুব শক্তি নেই এবং ভারতের মতো এত জনসংখ্যা নেই। সব থেকে বিশ্বের মধ্যে এখন সব থেকে বেশি যেমন জনসংখ্যা আছে এবং যুব শক্তি কিন্তু ভারতের সব থেকে বেশি আছে। এবং এই যুব শক্তিকে কাজে লাগিয়ে যে কোনো কোম্পানি যে একটা বৃহৎ প্রফিটেবল জায়গায় পৌঁছে যেতে পারে, সেটা কিন্তু বড় বড় কোম্পানি অবশ্যই তেনারা ভালো বোঝেন বা ভালো জানেন। এটা কিন্তু ধ্যান রেখে এবং এই জায়গাটাকে আঁকড়ে রাখার জন্যে গুগল আর ওয়েট করেননি। এমনিতেই তো আরাতাই, তারপরে জোহর যে প্রবণতা বা প্রচলনটি শুরু হয়ে গেছে ভারতের জনগণের মধ্যে, সেই জায়গা থেকে গুগল আর লেট করতে চাইছেন না। যে লেট করা আর দু একটা দিন লেট করা মানে কিন্তু অনেকে পিছিয়ে যাওয়া। আরাতাই এবং জোহো যেইভাবে এগিয়ে যাচ্ছে, গুগলকে ছাপিয়ে যাচ্ছে, সেখান থেকে লেট না করে এখন ভারতের সঙ্গে সমঝোতা করে, ভারতের ট্যালেন্টের সঙ্গে সমঝোতা করে, ভারতের যে তথ্যগুলির কথা আলোচনা চলতে থাকে যে আমাদের দেশের তথ্য কেন বিদেশে চলে যাবে, সেই জায়গাগুলিকে সবকিছুকে ধ্যান রেখে ভারতের সঙ্গে সমঝোতা করে গুগল কিন্তু অ্যানাউন্স করে দিয়েছেন। এবং বড় টেকনোলজি ভারতে সব থেকে বিশ্বের দ্বিতীয় second largest AI hub industry কিন্তু তৈরি হতে চলেছে ভারতে। এবং ভারতের সেই সঙ্গে সঙ্গে যেটি হবে যে অসংখ্য গুগলের মতো এরকম বৃহৎ একটা প্রজেক্টে যখন তৈরি হবে, সেখানে কিন্তু কয়েক হাজার না হলে কয়েক হাজার কিন্তু ভারতীয় বা বিদেশি লোক কিন্তু এখানে কাজ পাবে, টেকনোলজির হোক যেখানে বিভিন্ন রকমভাবে কাজ পাবে। এবং ভারতের এখানে প্রফিট হবে বলেই আশা করছি যে এর ভারতের প্রফিট হবে একদিক থেকে তো ভারতে আসছে, ভারতের ট্যাক্স পাবে, বিভিন্ন বিষয় তো থাকবে, সেগুলো থাকবে। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে ইন্ডাস্ট্রিটা গুগল কিন্তু একা হ্যান্ডেল করছে না, ভারতের একজন ব্যাপারী সঙ্গে নিয়ে এই কাজটি তিনি করতে চাইছেন, যিনার নামটি চলে এসেছেন, উঠে এসেছেন, তিনি হচ্ছেন আদানি সাহেব, যিনি কিন্তু এখন বর্তমানে বলতে পারি যে ব্যাপারীরা আছে, বিজনেসম্যান আছে, তাদের মধ্যে একজন বৃহৎ ব্যাপারী এই মুহূর্তে। কারণ তিনি যে ইলেকট্রিশিয়ানের জায়গাটা দখল করে নিয়েছেন, বিদ্যুৎ সার্ভিসের জায়গাটি, সেই জায়গায় থেকে তিনি যে আবার বলতে পারি গ্রিন গ্যাস, গ্রিন গ্যাসের যে প্রচলনটি ভবিষ্যতে এই গ্রিন গ্যাসে কিন্তু এলপিজি হয়তো খতম হয়ে যেতে পারে, শেষ হয়ে এলপিজি বলতে এখানে পেট্রোলিয়াম জ্বালানি খতম হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু গ্রিন গ্যাস দখল করে নিতে চলেছে এবং এখানে ইলেকট্রিসিটি অবশ্যই আছে সেই জায়গাটা। এবং সেই দিকটা ধ্যানে রেখে গুগল যতটা জানা যাচ্ছে তিনি আদানি গ্রুপের সঙ্গে ডিল করে তারপরে ভারতে এই এআই হাব সব থেকে দ্বিতীয় largest, second largest AI hub industry কিন্তু ভারতে প্রতিষ্ঠা বা স্থাপন করতে চলেছেন। তো এটা কিন্তু ভারতের জন্য যেমন একটা সুখবর, ভারতের জনগণের জন্য সুখবর, এবং ভারতের মাটি যে কতটা গুরুত্বপূর্ণ বিশ্বের কাছে এবং ভারতের যে প্রতিনিধিত্ব করার জায়গাটা আছে সেইটাও কিন্তু ধীরে ধীরে সকলের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে এবং সেদিকেই কিন্তু ভারত এগিয়ে চলেছে। এবং এই মুহূর্তে দরকার যে বিদেশি কোম্পানি যখন ভারতের যুবশক্তির ট্যালেন্টের কথা স্বীকার করে নিচ্ছেন এবং সবথেকে বেশি যুবক শক্তি ভারতে আছে এবং এই যুব শক্তিকে কীভাবে কাজে লাগানো যায় এবং সে তাদেরকে কাজে লাগিয়ে দেশকে কত আরও দ্রুততার সহিত আগে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায়, বিশ্বের সর্বোচ্চ স্থানে পৌঁছে দেওয়া যায়, সেটি কিন্তু আমাদের ভারত গভর্নমেন্টকেও বোঝা উচিত এবং সেইভাবে তেনাদেরকেও কাজ করা উচিত বা পদক্ষেপ নেওয়া উচিত। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আসবো নতুন তথ্য আলোচনা নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো তথ্যে।